হাই গাইস, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে দুপুর 2:12। তো এইমাত্র সরা করে স্নান করে খাওয়া দাওয়া সারলাম। তো প্রচণ্ড খাওয়ার পর না প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো আমার মাচা গেছে ভেঙে, খড়ি রেখেছিলাম যে মাচাতে, মাচা ভেঙে গেছে সাইড দিয়ে, ওই দেখতে পাচ্ছ ওই সাইডের খুঁড়িটা ভেঙে গেছে। তো আমি এখন নিতে এসেছি খড়ি, আগুন জ্বালাবো, থাকা যাচ্ছে না কোনো মতে, আর এতটাই ঠান্ডা লাগছে। ও মা, ও মা, ও মা, কি গো, এখান থেকে একটা এসে নাও না, মোটা জ্বালাই নাও নাও। কি হলো?
কি কর
হ্যাঁ দেখ মোটা এসে নাও না, জ্বালাবো।
তোরা কে এত ঠান্ডা পড়ে গেল না?
সে ঠান্ডা হাত পা, আরে হাত পা ঠান্ডা লেগে যাচ্ছে, খালি পা গুলা গরম করবো, হাত আর পাটা সে ঠান্ডা লাগতেছে। ওই যে কোনাটা ভাঙছে দেখছো, ওই যে হ্যাঁ খুঁট দেখি জিনিসটা, ওই যে খুঁটিটা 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 ভেঙে গেছে, বেঁকে গেছে নাকি?
খুঁটি আসিল না, না ফুসকা পড়ছে বাড়িগুলো।
আমি জানি ফাটা কাটলো তো না। ও আর যে হারে শিশির পড়ছে, খুবই শিশির পড়ছে, মানে দেখলে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, ছোট দেখো মুখের মধ্যে এসে পড়ছে, দেখতে পারে ব্রেঞ্চ ভিজে গেছে শিশিরের জন্য। ব্রেঞ্চ দেখো কেমন ভিজে গেছে। আর এদিকে আমার জামা কাপড়ও পড়ছে। একটা নিয়ে আসো, ছোট দেখে নিয়ে আসো, এখানে জ্বালাই, থাকা যাচ্ছে না গো, খুবই ঠান্ডা লাগছে। এই যে আরেকজন, গুবলা আসো আসো আসো, বাইরে গেছে, আসো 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 বেটা, ঠান্ডার মধ্যে যায় না বাবা, ওদিকে যায় না, ঠান্ডা লাগবে, আসো আসো। দুদিন ধরে যে ঠান্ডা দিচ্ছে, আসো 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 বাবা আসো, খুবই ঠান্ডা দিচ্ছে দুদিন ধরে। রাস্তায় কিন্তু চলে আসো চলে আসো চলে আসো আসো, আগুন জ্বালাবো, আসো আগুন জ্বালাবো।
না, একটু পরে চালাবো।
হ্যাঁ একটু পর না, এখন জ্বালাবো, চলো চলো।
না না, কান আসেনি।
থাক, রান্নাঘর লাইটটা জ্বলছে। প্यार करेंगे हम तुम्हें इतना प्यार करेंगे कि लोग हमें पागल कहेंगे। এই যেগুলো এটা নিয়ে আসলাম, একটা ইস আনতে বললাম,
ওগুলো টান দিল সবটি পড়বে না গুড়গুড়ে।
লাইটের টান, ঠাকুর ঘর লাইটেরটা কই, বাইরে না ভিতরে?
আমি জানি।
আরে পূজাটা কে দিল বলে আমি জানি। উপরে দেখো কি হারে শিশির পড়ছে রে ভাই, মানে বৃষ্টির মতো ঘুরি ঘুরি। ভিতরে রাখছো নাকি মা লাইটার? এবার চলো গ্যাস থেকে জ্বালাইতে হবে।
তো দেখতে পাচ্ছ আমি সোয়েটারটা চেঞ্জ করে নিলাম, ওইটা খুলে রাখলাম, কারণ হচ্ছে এটা ওটা গন্ধ হয়ে যাবে, না হলে আগুনে তাপবে না, ধোয়া ধোয়া গন্ধ হয়ে যায়। চেঞ্জ করে এখন লালটাই পরলাম, কারণ এটা পরেই আগুন তাপাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ কী হারে শিশির পড়ছে, বৃষ্টির মতো, মানে তখন তো কম ছিল, এখন আরো বেশি, মনে হচ্ছে কি বৃষ্টি পড়ছে। দেখো কেমন করে জল পড়ছে, দেখো পুরো ভিজে গেছে জলে, দেখো দেখো কেমন শিশির পড়ছে বৃষ্টির মতো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এই দেখো জল, মনে হয় কি বৃষ্টি পড়ছে, টুপটুপ করে জল পড়ছে। দেখো এই দেখো, এই দেখো জল, এই সব শিশিরের জল এগুলো দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি পড়ছে, এত শিশির পড়ছে গো।
হ্যাঁ, লম্বা। হ্যাঁ,
ওহ জ্বলে গেছে। ও টুপটুপ করে শব্দ হচ্ছে পাতার মধ্যে।
কানটা লাগে, কান
এটা কেমন করে পড়লা, উল্টা পড়ছো তো।
কানটা
কাকে কাকুনা দেখছে এরকম করে পড়তে? ওগুলা টুপি আলাদা এনে দেবো নি, ওগুলো আলাদা, মুখ টুক গলা ঢাকার ওগুলো আলাদা এনে দেবো নি। হ্যাঁ
বাদুর টুপি, বাদুর।
চলে এসেছে চা বানাতে। বাপরে বাপ কি ঠান্ডা হয়, চা খেলে না হয়, চা না খেলে হয়। আর দেখতে পাচ্ছ দুধ জাল দিচ্ছি, এটা বললাম আমি রোজার নেয় মা একটা বাড়ির থেকে আধা কিলো করে, মানে হাফ লিটার করে আনে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ চা এখানে হচ্ছে, আর এখানে গরম দুধ। গুবলু এখনও ঘুম থেকে উঠেনি, তো উঠলে একটু খাইয়ে দিব। হ্যাঁ, চাটা হোক। জল কম হয়ে গেল নাকি চায়ের? হ্যাঁ জল কম হয়ে গেছে। হ্যাঁ অল্প অল্প করেই খাবো, বেশি জল দিলে দুধটা আবার কমে যাবে, আর বেশি দুধ দেওয়াও যাবে না। তো আচ্ছা, আর বিস্কুট নিয়ে এসছে আমার দোকান থেকে। ভালো আছে গো টেস্ট।